আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান সূচনা অধ্যায়ের Barisal Board দুই হাজার চব্বিশ সালে আসা প্রশ্নটি। তো প্রশ্নের শুরুতে বলা হয়েছে কোনো ধাতুর সূচন তরঙ্গ দৈর্ঘ্য পাঁচ হাজার একশো অ্যাংস্ট্রম, ধাতুটিকে চার হাজার ছয়শো অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলো দ্বারা আলোকিত করা হলো। এর ফলে নির্গত ফটো ইলেকট্রন দ্বারা কোনো ধাতব লক্ষ্যবস্তুকে আঘাত করা হলো। এখানে আরও কিছু উল্লেখ্য আছে যে এক্স রে রশ্মি তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লা five into ten to the inverse eight metre থেকে five into ten to the inverse fifteen মিটারের মধ্যে। তো আমরা যদি উদ্দীপকটা অ্যানালাইসিস করে আমরা দেখতে পাবো কোনো ধাতু সূচন তরঙ্গ দৈর্ঘ্য, সূচন তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করি, যেহেতু সূচন বলছে তাহলে এটা হবে ল্যামডা নট, ল্যামডা নট পাঁচ হাজার একশো অ্যাংস্ট্রম। ধাতুটিকে চার হাজার ছয়শো অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্য আলো দ্বারা আলোকিত করা হলো। তাহলে সূচন তরঙ্গ দৈর্ঘ্য দিয়েছে পাঁচ হাজার একশো আর শুধু তরঙ্গ দৈর্ঘ্য দিয়েছে ল্যামডা সমান সমান চার হাজার ছয়শো তরঙ্গ দৈর্ঘ্য আলো দ্বারা আলোকিত করা হলো। ঠিক আছে, আর ওই কিছু উল্লেখ করা হচ্ছে যে এক্স রে এক্স রে রশ্মির তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লা হচ্ছে গিয়ে five into ten ten to the power inverse eight metre থেকে five into ten to the power fifteen মিটারের মধ্যে। তো এখন আমাদের গ নং প্রশ্নে জানতে জানতে চেয়েছে ধাতুটির কার্যাপেক্ষক ইলেকট্রন ভোল্টে নির্ণয় করো। তো কার্যাপেক্ষককে আমরা ফাই দ্বারা প্রকাশ করি, ফাই দ্বারা। অনেকে কার্যাপেক্ষককে ডব্লিউ not দ্বারা প্রকাশ করে, ঠিক আছে। আমি প্রত্যেকটা অঙ্কে ফাই দ্বারা করব কার্যাপেক্ষক। আমাদের গ নং প্রশ্নে বের করতে বলা হয়েছে ধাতুটির কার্যাপেক্ষক অর্থাৎ ফাই এর মান ইলেকট্রন ভোল্ট এককে নির্ণয় করো। তো আমরা এখন এটাই নির্ণয় করব। তো প্রথমে আমাদের কি কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে ধাতুটির সূচন তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা নটের মান পাঁচ হাজার একশো অ্যাংস্ট্রম। অ্যাংস্ট্রম থেকে মিটারে নিব হচ্ছে কি ten to the power inverse ten দ্বারা গুণ করে, যেহেতু আমরা জানি যেহেতু আমরা জানি এক অ্যাংস্ট্রম সমান সমান ten to the power inverse ten metre. আলোর বেগ সি এর মান হচ্ছে three into ten to the power eight metre per second square. প্লাঙ্কের ধ্রুবক এইচ এর মান হচ্ছে গিয়ে six point six three into ten to the power inverse thirty four joule second. আমাদের বের করার কথা বলেছে ধাতুর কার্যাপেক্ষক phi is equal to what. আমরা জানি phi is equal to H F naught, আবার এইচ থেকে এফ নট থেকে আমরা লিখতে পারি সি বাই ল্যামডা। ঠিক আছে, এখন এখন আমরা এইচ এর মান বসিয়েছি, সি এর মান বসিয়েছি এবং ল্যামডা নট সূচন তরঙ্গ দৈর্ঘ্য ছিল পাঁচ হাজার একশো into ten to the inverse ten metre. তো এতটুকু যদি আমরা ক্যালকুলেটার ক্যালকুলেট করি আমরা পাবো three point nine into ten to the inverse nineteen joule. যেহেতু আমাদের প্রশ্নে উল্লেখ আছে যে ইলেকট্রন একক ইলেকট্রন ভোল্ট এককে নির্ণয় করো, তো আমরা জুল থেকে ইলেকট্রন ভোল্ট এককে নির্ণয় করব কিভাবে? যেহেতু আমরা জানি এক ইলেকট্রন ভোল্ট সমান সমান one point six into ten to the power nineteen joule, তো জুল থেকে ইলেকট্রন ভোল্টে এককে নির্ণয় করব যে জুলের যে মানটা দেওয়া আছে তাকে one point six into ten to the power nineteen দ্বারা ভাগ করলে ইলেকট্রন ভোল্টেজ চলে আসবে। আমরা যদি এই টোটালটা ক্যালকুলেটরে দিই তাহলে আমাদের মানটা আসবে two point four three seven five into ten to the power inverse thirty eight. এই ten to the inverse thirty এইটটাকে avoid করার জন্য আমি নিচে নিচে কেটে দিয়েছি, ten to the inverse nineteen, ten to the inverse nineteen কাটাকাটি করলে এতটুকু যদি ক্যালকুলেটর করি, মানে ক্যালকুলেশনে যদি আমরা ছোট করে আনি তাহলে আমরা পাবো two point four three seven five electron volt. এটাই ছিল মূলত গ নং প্রশ্নের উত্তর। এখন আমরা দেখব বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের গহ নং প্রশ্ন। বলেছে যে নির্গত ইলেকট্রনটির সমস্ত শক্তি ব্যয়ে এক্স রে রশ্মির উৎপন্ন করা যাবে কি না। অর্থাৎ এই যে আমরা যে এখানে একটা ধাতু সূচন তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া ছিল, ধাতুটিকে আমরা হচ্ছে চার হাজার ছয়শো অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলো দ্বারা আলোকিত করলাম। এই যে আলো দ্বারা যে আলোকিত করলাম, এর ফলে কি হচ্ছে, একটা ধাতব লক্ষ্যবস্তুকে আঘাত করা, এই যে নির্গত ফটো ইলেকট্রন দ্বারা একটা লক্ষ্যবস্তুকে আঘাত করা হলো। এই আঘাত করার ফলে এখান থেকে একটা শক্তি পাবো আমরা, মানে এখানে থেকে আঘাত করার পর আমরা কতটুকু শক্তি পাবো সেটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ গতিশক্তি, অর্থাৎ কে ম্যাক্স। আমরা প্রথমে কে ম্যাক্স বের করব। কে ম্যাক্স বের করার পর সেখান থেকে আমরা হচ্ছে আবার ল্যামডার মান বের করব। ল্যামডার মান বের করার পর দেখব যে ওই ল্যামডার মানের সাথে এই যে এক্স রে যে একটা রেঞ্জ দেওয়া আছে তার সাথে মিলে কিনা। এটাই আমাদের বলছে যে নির্গত ফটো ইলেকট্রনটির সমস্ত শক্তি ব্যয়ে এক্স রে রশ্মির উৎপন্ন হবে কিনা। এই যে এখান থেকে নির্গত ফটো ইলেকট্রন লক্ষ্যবস্তুকে আঘাত করার ফলে মানে নির্গত ফটো ইলেকট্রন দ্বারা আমরা কি পাবো, আমরা ফটো ইলেকট্রনের একটা গতিশক্তি পাবো, তাই না? গতিশক্তি থেকে আমরা হচ্ছে কি এই সংশ্লিষ্ট, অর্থাৎ এই ফটো ইলেকট্রনের শক্তি সংশ্লিষ্ট কি পাবো, এই গতিশক্তি থেকে আমরা এই ফটো ইলেকট্রনের শক্তি সংশ্লিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য পাবো। সেই তরঙ্গ দৈর্ঘ্যটা তরঙ্গ দৈর্ঘ্যের সাথে আমরা এই রেঞ্জের সাথে মিলাবো, মিলিয়ে দেখবো যে আসলে কি এক্স রে রশ্মির রেঞ্জের মধ্যে মিলে কিনা। ওইটাই মূলত আমাদের গ নং প্রশ্নে জানতে চাওয়া হয়েছে। তো এখন যদি আমরা গ নং প্রশ্নটি বের করি, আমাদের প্রথমে দেওয়া আছে তরঙ্গ দৈর্ঘ্য, আমাদের দেওয়া আছে ওই যে ধাতুটার জন্য, এটা তো সূচন তরঙ্গ দৈর্ঘ্য, ওই কিন্তু ওই ধাতুটার জন্য এই যে নির্গত ফটো ইলেকট্রন, নির্গত ফটো ইলেকট্রনের জন্য ধাতুটির তরঙ্গ দৈর্ঘ্য ছিল চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো অ্যামস্ট্রং থেকে আমরা মিটার নিয়েছি। গ হতে প্রাপ্ত কার্যাপেক্ষক, আমরা গ নংয়ে কার্যাপেক্ষিকটা পেয়েছি যে জুলে ছিল three point nine into ten to the inverse nineteen joule. আলোর বেগ আমাদের মুখস্থ C is equal to three into ten to the power eight metre per second inverse one. প্লাঙ্কের ধ্রুবক আমরা জানি six point six three into ten to the power inverse thirty four joule second. এখন এই যে নির্গত ফটো ইলেকট্রনের জন্য আমরা কি পাবো, একটা গতিশক্তি পাবো। এই যে নির্গত ফটো ইলেকট্রনের জন্য গতিশক্তি K is equal to what. আবার এই গতিশক্তি থেকে নির্গত ফটো ইলেকট্রনের গতিশক্তি থেকে আমরা এই শক্তি সংশ্লিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ল্যামডা বের করবো, ঠিক আছে? যেহেতু এখানে নির্দিষ্ট কোনো ফটো ইলেকট্রন নাই তাই আমি ল্যামডা সি ধরে নিয়েছি, যে কোনো একটা ধরলেই হবে, কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য তো ফিক্স, তরঙ্গ দৈর্ঘ্য মানে ল্যামডা, যেহেতু ওই যে সংশ্লিষ্ট তাই আমি এখানে সি ধরে নিয়েছি। এখন আমরা প্রথমে বের করব কে এর মান, অর্থাৎ গতিশক্তির মান। তাহলে আমরা জানি ই সমান সমান ফাই প্লাস কে ম্যাক্সিমাম। যেহেতু আমরা কে ম্যাক্সের মান বের করব তাই আমি কে ম্যাক্সটা এই পাশে নিয়েছি ই মাইনাস ফাই। এখন ই এর মান হচ্ছে গিয়ে H C by lambda minus phi. H এর মান হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, সি এর মান হচ্ছে আলোর বেগ এবং ল্যামডার মান হচ্ছে ওই ধাতুর জন্য তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে চার হাজার ছয়শো into ten to the minus ten meter. আর কার্যাপেক্ষকের মান ছিল আমরা গ হতে প্রাপ্ত three point nine into ten to power nineteen joule. তো এতটুকু যদি ক্যালকুলেশন করে আমরা পাবো four point two four into ten to the power minus twenty joule. এখন এই যে গতিশক্তি, ফটো ইলেকট্রনের গতিশক্তিটাই হবে মূলত ফটো ইলেকট্রনের শক্তি। তাহলে আমরা বলতে পারি E prime E prime is equal to K, মানে গতিশক্তিটাই হবে ফটো ইলেকট্রনের শক্তি। তাহলে গতিশক্তি আর ফটো ইলেকট্রনের শক্তি কি হয়ে যায়? গতিশক্তি আর ফটো ইলেকট্রনের শক্তি সেম হয়ে যায়। তাহলে গতিশক্তির যে মান আসবে ফটো ইলেকট্রনের শক্তিরও একই মান আসবে, four point two four into ten to the minus twenty joule. এখন এই শক্তি থেকে আমরা হচ্ছে গিয়ে তরঙ্গ সংশ্লিষ্ট ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য বের করব। তা আমরা জানি E is equal to H C by lambda. যেহেতু এখানে সংশ্লিষ্ট ফোটনের শক্তি, তাহলে আমি ই প্রাইম ধরেছি আর এখানে ল্যামডা সি, আমি তো এখানে বলেছি ল্যামডা সি, এখান থেকে ই প্রাইমের জায়গায় ল্যামডা সি, ল্যামডা সি এর জায়গায় ই প্রাইম এনেছি। এখন এইচ এর মান বসিয়েছি, সি এর মান বসিয়েছি, ল্যামডা প্রাইমের মান পেয়েছি। এই যে নির্গত ফটো নির্গত ফটো ইলেকট্রনের গতিশক্তিই হবে তার শক্তি, ঠিক আছে। এতটুকু যদি আমরা ক্যালকুলেটর ক্যালকুলেট করি আমরা পাবো four point six nine into ten to the power minus six meter. তো উদ্দীপক হতে এক্স রে রশ্মির তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লা ওনারা প্রশ্নে দিয়ে দিয়েছিল যে five into ten to the minus fifteen থেকে ফাইভ থেকে five into ten to the power eighteen মিটারের মধ্যে। তো আমরা পেয়েছি এখানে ফিফটিন থেকে আমাদের হচ্ছে এ মাইনাস এইট মিটারের মধ্যে, কিন্তু আমরা তরঙ্গ দৈর্ঘ্যটা পেয়েছি কত? Ten to the power inverse six, অর্থাৎ এই যে এইটেরও কি কম, অর্থাৎ এখানে আমাদের যেহেতু ইনভার্সে মানটা দেওয়া হয়েছে তাই আমরা বলতে পারি এখানে five into ten to the inverse eight less than lambda C, অর্থাৎ সিক্সের মান আমরা যদি ইনভার্সের হিসাব করি, ইনভার্সের হিসাবে ten to the inverse six বেশি, আর এখানে তো ইনভার্স এইট, অর্থাৎ এই রেঞ্জের মধ্যে পড়ে না। আমাদের ছয়ের পরে না সাত আসবে, তারপরে না আট আসবে, তাই না? তো আমাদের বেশি কি ছয় না, তো ছয়, অর্থাৎ আমাদের এই তরঙ্গ দৈর্ঘ্য পাল্লার মধ্যে এটা পড়েই না, এখানে এই রেঞ্জের মধ্যে পড়েই নি আমাদের যে ল্যামডার মানটা এসেছে। অর্থাৎ আমরা বলতে পারি five into ten to inverse eight less than lambda C, অর্থাৎ এটা অনেক বেশি মান এসেছে। সুতরাং নির্গত ফোটনের সমস্ত শক্তি ব্যয়ে এক্স রে রশ্মি উৎপন্ন করা যাবে না। এখানে এক্স রে রশ্মি তরঙ্গ দৈর্ঘ্যের যে পাল্লাটা দিয়েছে তার সাথে আমরা মিলিয়ে দেখেছি যে এক্স রে রশ্মি তরঙ্গ দৈর্ঘ্যে উৎপন্ন তরঙ্গ উৎপন্ন করা কি যাবে না। এটাই ছিল মূলত গহনং প্রশ্নের সলিউশন।